কেন আমি কুমিল্লাতে বিভাগ লিখতে পারবো না? কেন আমি কুমিল্লা বিভাগের কুমিল্লা জেলার বাসিন্দা বলতে পারবো না? এটা কি কারণে কেড়ে নেওয়া হবে? একজন দুজন ব্যক্তি, একজন দুজন বিকৃত ব্যক্তির কারণে পুরো কুমিল্লাবাসী বিকৃত হতে পারে না। একজন মোস্তাক হতে আছে কুমিল্লায়, একজন রশিদ হতে আছে কুমিল্লায়, কিন্তু কুমিল্লায় যুগে যুগে শতাব্দীর পর শতাব্দী কুমিল্লাকে সমৃদ্ধ করেছে কুমিল্লার বরেণ্য ব্যক্তিরা। সেই সব ব্যক্তিদের নাম কেন উচ্চারণ করবেন না? যে ব্যক্তিরা এই নালন্দা বিশ্ববিদ্যালয় শিল্পজ্ঞ, তার নাম কেন আপনি বলবেন না? যে চর্যাপদ বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন, সেই নিদর্শনকে কেন আপনি বলবেন না? যে বুদ্ধদেব বসু কুমিল্লার সন্তান, তার কথা আপনি বলবেন না। যে শচীন্দ্র বর্মন, তার কথা আপনি বলবেন না। যে ধীরেন্দ্রনাথ দত্ত যে ভাষার দাবিতে আন্দোলন প্রথম বীজ রোপণ করেছিলেন, যে ভাষার বক্তৃতার পর এই বাংলাদেশের স্বাধীনতার বীজ প্রথম রূপিত হয়েছে, তার নাম বলবেন না। কুলি মোস্তাকের কথা বলে আপনি কুমিল্লাকে কেড়ে নেবেন, কুমিল্লাকে আলাদা করে দেওয়ার চেষ্টা করবেন, এটা হয় না, এটা মেনে নেওয়া যায় না। আমরা এই আন্দোলনটা পূবালী চত্বরে সীমাবদ্ধ রাখবো না ইনশাল্লাহ। এই আন্দোলন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাবে, ঢাকা চট্টগ্রাম রেলপথে যাবে, এই আন্দোলন প্রয়োজনে রাজধানীতে যাবে। প্রয়োজনে আমরা রাজধানীতে বাসে বাসে করে গিয়ে সেখানে অবস্থান নিয়ে আমরা এই কুমিল্লা কুমিল্লা নামে বিভাগের দাবিতে আমরা আন্দোলন করব। বাহাউদ্দিন বাহার তিনি সংসদে বেশ কয়েক দফা এ ব্যাপারে আবেদন জানিয়েছেন, দাবি জানিয়েছেন, অনুরোধ করেছেন। আমরা তিনি আসলে তার সাথে আমরা পরামর্শ করব, পরামর্শ করে আমরা কঠিন কর্মসূচির দিকে এগিয়ে যাব। আপনারা কি সেই কর্মসূচির মধ্যে সমর্থন রাখেন? আমরা যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করতে চাই, আপনারা কি পাশে থাকবেন? আমরা যদি ঢাকা চট্টগ্রাম রেল লাইন অবরোধ করতে চাই, আপনারা কি পাশে থাকবেন? আমরা এই কুমিল্লা অচল করে দিয়ে এই কুমিল্লার সাথে ঢাকা এবং চট্টগ্রামের মাঝখানে আমরা দাঁড়িয়ে দুটি বিভাগকে, দুটি রাজধানীকে আমরা অচল করে দেবো। আপনারা কি সেই সাথে সমর্থন আছে আপনাদের? তাই আজকের স্লোগান ধরুন, দাবি আমাদের একটাই, কুমিল্লা নামে বিভাগ চাই। দাবি আমাদের একটাই, কুমিল্লা নামে বিভাগ চাই। সবাইকে ধন্যবাদ। এই সমাবেশ।